আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম।
সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছে চরশাহী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম রাজু। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সহসভাপতি ও বারো নং চরশাহী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম রাজুর পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছে।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বারো নং চরশাহী ইউনিয়নবাসী এবং লক্ষ্মীপুর জেলাবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। রমজান মাস সিয়াম সাধনার মাস, এক মাস আমরা সিয়াম সাধনা করে আজকে আমাদের আনন্দপূর্ণ পবিত্র ঈদুল ফিতরের নামাজের জন্য একদিন পরে আমরা প্রস্তুতি নিচ্ছি। এই ঈদের আনন্দ আমরা সকলে মিলে ভাগাভাগি করে নেব। ঈদ উপলক্ষে এবং রমজান মাসে আমাদের চরশাহী ইউনিয়ন পরিষদের উদ্যোগে আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রাখার জন্য যথেষ্ট কাজ করছি। আমাদের অতীতের সবসময়ের তুলনায় আমাদের ইউনিয়ন পরিষদের ইউনিয়নে আইন শৃঙ্খলা খুবই ভালো ছিল, সন্তোষজনক ছিল। ঈদের সময় দেশে এবং বিদেশে যারা আছে সকলকে আমি ঈদ মোবারক জানাচ্ছি। ঈদ উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম থেকে আমাদের যুবক সমাজের মধ্যে অনেকেই ঈদের জন্য বাড়িতে আসবে। তারা আমরা দেখতে পেয়েছি বাইক যোগে তারা বাড়িতে আসে, আসার পরে দ্রুত গতিতে বাইক চালিয়ে অনেক সময় দুর্ঘটনার শিকার হয়। এতে করে আমরা আমাদের কাছ থেকে একটা তাজা প্রাণ হারিয়ে ফেলি। আমি আমাদের যুব সমাজকে বলবো যে ঈদের সময় যারা বাইক চালাবেন তারা যাতে নিয়ন্ত্রণের গতিতে সুন্দরভাবে তারা বাইক চালান এবং আমরা বাইকের নিয়ন্ত্রণের মাধ্যমে থাকলে আমরা আমাদের যুব সমাজের যেই তাদেরকে আমাদের সম্পদ, সেই সম্পদ আমাদের কাছে থেকে যাবে। আজকে আমি ঈদ উপলক্ষে আমার ইউনিয়নবাসীকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এতক্ষণ দেখছিলেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি।
সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক।